আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা বাইরে সত্য কৃষি ইউটিউব চ্যানেল এবং সত্য কৃষি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম এবং ধন্যবাদ জানাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। তো উদ্যোক্তা ভাইরা জানেন আমরা সবসময় সত্য কৃষিতে সত্য আমরা আমরা যেগুলো করি চাষবাস সেগুলো আপনারা উঠাই ধরি, ব্লগ আকারে ভিডিও বানাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই কিন্তু ধান ক্ষেতের অবস্থা এখন এই অবস্থা। আপনার ধান চাষ নিয়ে কিছু কথাবার্তা বলবো যে কিভাবে ধান চাষটা সম্পূর্ণ করবেন, আর একবারে না জানা মানুষ কিভাবে ধান চাষ শুরু করতে পারেন। কিছু জায়গা আছে কিন্তু অভিজ্ঞতা নেই, তাদের জন্য কিছু পরামর্শ থাকবে। তো উদ্যোক্তা ভাই আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন। চমৎকার একটা বিষয় হচ্ছে এই ধান চাষে কিন্তু এখন আগের মতো সেদিন নাই। এই ধান চাষ কিন্তু এখন অনেকটা সহজ হয়ে গেছে। কারণ এই ধান চাষে আপনারা যে দেখবেন ধান চাষের জন্য আগে যে কঠিনতা ছিল সে কঠিন নাই। আগে আমাদের দাদাদের আমলে ফসল নেওয়া যেত একটা, এখন অনেকে তিনটা করে নিচ্ছে। বোঝা যায় যে ধান চাষ সফল সফল হয়েছে এবং এখান থেকে কিন্তু আরো সহজ হয়ে গেছে। তো আমাদের ধানগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। ধানগুলো কিন্তু সুন্দর করতে গেলে এর ভিতরে আপনাকে পরিশ্রম করা লাগবে, কখন কি সারগুলো দেওয়া লাগবে এগুলো আপনাকে জানা লাগবে। আপনাদেরকে এই বিষয়ে অনেকেই নতুন, তারা জানেন না যে ভাই কিভাবে কি করব, কোনভাবে এটা কি শুরু করব, এই বিষয়ে কিছু কথাবার্তা বলবো। প্রথমে আপনার জায়গা জায়গাটা নির্বাচন করবেন, জায়গাটা চাষ দিয়ে করে রাখবেন। তার আগে সর্বপ্রথম স্টেপে আপনাকে কিন্তু বীজ ধান কেনা লাগবে। তো এই বীজ ধানের জন্য একটা ছোট্ট জায়গা লাগবে, সেইখানে আপনি কতটা পরিমাণ জায়গায় ধান লাগাবেন সেই অনুযায়ী আপনি দশ কেজি, পনেরো কেজি, তিরিশ কেজি বীজ ধান নিয়ে এসে পানিতে ভিজায় রেখে দুই দিন ভিজায় রেখে তিন দিন ভিজায় রেখে ওটা ওমের ভিতরে রেখে ওতে কোলা থেকে গাছ বাইরে হয়ে গেলে তখন কিন্তু এইগুলো ওইখানে যাই পাতার চাতর বলা হয়, ওই চাতরে ছড়াই দেওয়া লাগবে। এখানে ছড়াই দেওয়ার পরে নির্দিষ্ট একটা টাইমে কিন্তু এইখান থেকে ধানগুলো চাষের জন্য প্রস্তুতি করে চাষাবাদের ওইখানে রোপণ করা লাগে। আপনাদের এখানে সার দেওয়া থেকে এ টু জেড সিস্টেম, আপনারা যেহেতু নতুন, আজকে যে নতুনদের জন্য আমি এই কথাগুলো বলতেছি, যারা নতুন ধান চাষের কোনো ধরনের অভিজ্ঞতা নাই তারাই আজকে এই কাজগুলো করতে পারেন। আপনারা অবশ্যই যে কাজগুলো করতে পারেন, আপনাদের ওই যে জায়গায় ধান লাগাবেন আর এবং এই ধানের যে সার বীজগুলো লাগবে এগুলো এক দোকান থেকে নেবেন। তো এখন একটা চমৎকার বিষয় হচ্ছে কোম্পানিগুলো এমনভাবে সুন্দরভাবে সিস্টেম করে রাখছে, কোম্পানির নির্দিষ্ট প্রতিনিধি, কোম্পানির অভিজ্ঞ ট্রেনার, অভিজ্ঞ ট্রেনিং যারা এই চাষবাস সম্পর্কে জানে তা তাদের কিন্তু এই মাঠ পর্যায়ে ছেড়ে দিয়ে রাখছে। তো আপনি যে কোম্পানির সার বিষ ব্যবহার করবেন একটা ভালো কোম্পানি দেখে, আমি কোনো ভালো কোম্পানির নাম এখানে বলবো না, আপনাদের একটা ভালো কোম্পানি চয়েস করে এক দোকান থেকে এগুলো নেবেন, তারা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত গাইডলাইন দিয়ে দেবে। তাই নয়, আপনার জমিতে এসে আপনার খেতে এসে তারা পর্যবেক্ষণ করবে কখন কি হচ্ছে, কি বালাইনাশক দেওয়া লাগবে, কখন কোন সার দেওয়া লাগবে এবং কখন চাপান সার দেওয়া লাগবে, কখন এটা শুকানো লাগবে, এগুলো সম্পর্কে আপনাদেরকে পুরো আইডিয়া দিয়ে যাবে ওই কোম্পানির প্রতিনিধি। এই জন্য আপনাদের জন্য একটা কথা থাকবে যে আপনারা নিশ্চয়ই এক জায়গা থেকে নেবেন এবং ওখানে ওইভাবে কথা বলবেন যে আমি কিছু জানি না, সব কিছু দেখভাল কিন্তু তোমাকে করা লাগবে। এখন তারাই পুরো দেখভাল নেবে, তারা দায়িত্ব নেবে, তাদের এখান থেকে লাভ কিছু নাই তাদের প্রোডাক্ট সেল করার জন্য, এবং তারা দামও বেশি নেয় না, ন্যায্য দাম নেবে। আপনি অন্য জায়গায় যাচাই করেও দেখতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ কিন্তু এইভাবে চাষ করি, প্রথমে এইভাবে শুরু করছিলাম, আর এখন একটা সময় আর আমাদের কিছু করা লাগে না, আমাদের কাছ থেকে এখন কিন্তু অনেকেই পরামর্শ নেয়।
তো ঠিক আছে, এরমভাবে আপনার কথা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।